ফেলতে চায় কিংবা বিভ্রান্ত করছে যে আপনারা এই অনেক জায়গায় বক্তব্যে আমরা শুনেছি বলছে যে জামাত ইসলামী ভোট করা একটা ইবাদত, অনেকে বলছে যে জামাত ইসলামে ভোট না করলে বেহেশত পাবেন না, অনেকে বলছে জামাতে ভোট করলে আপনি বেহেশতি নিশ্চিত পাবেন। আজকে আপনাদেরকে বলি যে আপনার মৃত্যুর পর, আপনার জানাজার নামাজ শেষ হওয়ার পরে আপনার যখন কবরে নামানো হবে, কবর থেকে নামিয়ে যখন মাটি দেওয়ার পরে 41 কদম ফেরার পরে আপনাকে তিনটি প্রশ্ন করা হবে। তোমার রব কে, তোমার দিন কি, তোমার রাসূল কে? এই তিনটি প্রশ্ন কবরের ভিতরে করা হবে। এখানে জামাত ইসলামে ভোট দিয়েছেন কিনা এই প্রশ্ন কিন্তু আপনি কে করবে না, দাঁড়িপাল্লায় ভোট দিয়েছেন কিনা এই প্রশ্ন করবে না। আজকে আমরা সবাই মুসলমান, আমরা ইসলাম সম্বন্ধে জানি, ইসলাম সম্বন্ধে আমাদের জ্ঞান আছে, ইসলাম সম্বন্ধে আমরা পড়াশোনা করেছি। ধর্মকে স্পর্শকাতর একটি জায়গায় তারা হাত দিয়ে সেইটাকে টেম্পারিং করে মিথ্যা কথা বলে আজকে আমাদের মা বোনদের যারা ভোট নিতে চায় তাদেরকে প্রতিহত করুন, তাদেরকে বয়কট করুন। আমরা মুসলমান, আমাদের সবার জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ, 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ। আপনি নামাজ আপনার নিজের জন্যই পড়তে হবে, আমার নামাজ আমার নিজের জন্যই পড়তে হবে। আমার রোজ হাসরের ময়দানে আমার হিসাব, আমার কৈফিয়ত আমার কাছ থেকে নেওয়া হবে, আপনার কৈফিয়ত আপনার কাছ থেকে নেওয়া হবে। সেই জন্য যে 5টি স্তম্ভের পরে ইসলাম দাঁড়িয়ে আছে, আপনার ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এই 5টা আমরা পালন করব। এই 5টা পালন করতে হলে জামাত ইসলাম হওয়া লাগবে না। এই 5টা পালন করতে হলে আপনার দাঁড়িপাল্লায় ভোট দেওয়া লাগবে না। সেই জন্য আপনার ইমান ঠিক থাকবে, আপনার নামাজ ঠিক থাকবে, আপনার রোজা ঠিক থাকবে, আপনি যাকাত ঠিক থাকবে। আপনারা শুধু মেয়েরা আপনাদের স্বামীর আদেশ মেনে চলবেন, স্বামীকে সমীহ করবেন, স্বামীর কথার বাইরে যাবেন না। সেই জন্য মেয়েদের বেহেশত পাওয়া সবচেয়ে সহজ। এই 4টা 5টা নিয়ম নীতি যদি মেনে চলেন, পর্দার সাথে যদি চলেন, তাহলে মেয়েদের জন্য বেহেশত পাওয়া খুব সহজ। সেজন্য কেউ ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে কেউ বিতর্কিত করে মাঠে ভোট চেতে আসলে তাদেরকে প্রতিহত করুন। এবং আমি এমনও কথা শুনেছি যে ছোট ছোট কোরআন শরীফ নিয়ে শপথ করিয়ে নিচ্ছে, এইটা আরো বেশি।